জয় শিবচণ্ডী। সবাকে মোর অন্তর থাকি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা। তো আজকে মুই দীপক ভট্টাচার্য আর মানে অভিজিৎ দে ভৌমিক আর সৌরভ চক্রবর্তী এই তিনজন লিডারের বিষয়ে আমি আলোচনা করিম। মানে ইমরা বাস্তবে লিডার নাকি তার প্রমাণ এখানে পাবেন। মানে মুই যে কথাটা তুলি ধরিম এই তিনজনকার বিষয়ে, ইমের কথার পরিপ্রেক্ষিতে মানে মুই যে আলোচনা করিম এই আলোচনাতে বুঝির পাবেন ইমরা বাস্তবে কি লিডার, মোর মনে হয় না হয়। তো প্রথমত দীপক ভট্টাচার্যের বিষয়ে আলোচনা করেন। ইয়ে কি কইছে, মানে একটা সভাত ও একটা সভাত আলোচনা দিছে যে কুচবিহার মাটিত কুচবিহারের মাটিতে যদি কাও বোকা আর অপদার্থ আছে তাহলে কোন মানসিগিলা গ্রেটার যে মানসিগিলা করে ওগুলা নাকি অপদার্থ আর বোকা। এবার সৌরভ চক্রবর্তী উয়ে কি কইছে একটা মিডিয়ার সামনত, উয়ে কইছে উত্তরবঙ্গ ভাগ করার মতো কারো হিম্মত নেই, উত্তরবঙ্গ ভাগ করার মতো কারো দম নেই। দম মানে দম আর হিম্মতের কথা কইছে কায়? সৌরভ চক্রবর্তী। উত্তরবঙ্গ ভাগ করার মানে কারো দম আর হিম্মত বলে নাই। তারপর অভিজিৎ দে ভৌমিক কি কইছে, বিগত দিন থাকি উজ্জাস, উত্তরাখণ্ড, কেপিপি মানে আরো বিভিন্ন সংগঠন, তার মধ্যে গ্রেটার, এগুলাক নাকি এই সংগঠনগুলা নাকি বিচ্ছিন্নতাবাদী সংগঠন, আর এগুলাক নাকি বিগত দিন থেকে যে সরকারগুলা ছিল শাসন করছে এই সরকারগুলা কাও এই সংগঠনগুলাক মান্যতা দেয় নাই। যেমন কংগ্রেস সরকার দেয় নাই ডক্টর বিধানচন্দ্র রায় থেকে শুরু করি, তারপর সিপিএম সরকার দেয় নাই জ্যোতি বসু বুদ্ধদেব, আর বর্তমান সরকারও। এবার যে সরকারগুলার কথা কইল অভিজিৎ দে ভৌমিক, মানে যে সংগঠনগুলার ব্যাপারে ওয়ে মন্তব্যটা করলে এই সংগঠনগুলা নাকি বিচ্ছিন্নতাবাদী সংগঠন। এবার কায় কইছে অভিজিৎ দে ভৌমিক, উয়ে কায়? উয়ে নিজে এটাকার মানছি নহয়, উয়ে বাংলাদেশ ওপার ওপারিয়া লোক এপার আছে। এবার যে সরকারগুলোর কথা কইল এই ডক্টর বিধানচন্দ্র থেকে শুরু করে কংগ্রেস, জ্যোতি বসু, বুদ্ধদেব, বর্তমান সরকার, আরে পুরো সিস্টেমটায় পুরো ক্যাবিনেট বডিটায় যে সরকারগুলি এতদিন থেকে চলছিল প্রতিটা মানসিয়ে ওপার বাংলার লোক। ইমরা কি চাবে যে এটাকার ভূমিপুত্র গিলা জাগুক, এই সংগঠন গিলা আগে যাও? নিশ্চয় চাবে না। যে কথাটা অভিজিৎ দে ভৌমিক নিজে কবার লাগছিস, এলে কার আগত যে কি কথা কোস। এবার ওই আগের দিন শেষ, এলার তোর তোর দম নাই। যেমন সৌরভ চক্রবর্তী কইছে যে কি কইছে একটা মিডিয়ার সামনত যে উত্তরবঙ্গ ভাগ করার কারো দম হিম্মত নাই। আরে দম আর হিম্মতত এই দেশটা চলছে নাকি? এই পৃথিবীটা দমত আর হিম্মতত চলছে নাকি? না সংবিধান মোতাবেক চলছে রে?
সৌরভ চক্রবর্তী, সাংবিধানিক বাউন্ডারি বা সাংবিধানিক মোতাবেক এই দেশটা বা পৃথিবীর যত কান্ট্রি আছে এই সংবিধানের বাউন্ডারি চলে চলছে না দমত আর হিম্মতের মাধ্যমত চলছে ভাই? আর তুই যে কলু যে উত্তরবঙ্গ ভাগ করার মতো কারো হিম্মত নাই, আরে কোন ভূমিপুত্র এটাকার কইছে রে ভাই যে উত্তরবঙ্গ ভাগ ভাগ চাই আমরা? আরে ইমরা কইছে কুচবিহার কুচবিহার রাজ্যের কথা, কুচবিহার বাসীর কথা, কুচবিহার কুচবিহারটা একটা গোয়াছেনি রাজ্য। সেই বিবৃতিটা বিগত দিনত কয়েক বছর আগত দিছিল কায় জেলা ম্যাজিস্ট্রেট রবি ইন্দর সিং, ডক্টর রবি ইন্দর সিং, ও একজন কুচবিহারের জেলা ম্যাজিস্ট্রেট ছিল তৎকালীন। আর ওই জেলা ম্যাজিস্ট্রেট কি কইছে, কারণ ও একজন আইপিএস, তাহলে কত ডিগ্রিধারী, কত হায়ার এডুকেটেড লোক ও। হ্যাঁ, এবার ওই জেলা ম্যাজিস্ট্রেট কি কইছে মিডিয়ার সামনত প্রেস বিবৃতিত কি কইছে যে কুচবিহারের সাথে ভারতের যে সন্ধি হইছে, এগ্রিমেন্ট হইছে, চুক্তি হইছে রাজ্য হিসেবে, কুচবিহারটা রাজ্য হিসেবে যে চুক্তি হইছে ভারতের সাথে, হ্যাঁ এগ্রিমেন্ট হইছে, তার কাগজপত্র মোর অফিসত আছে, মোটে আছে। কিন্তু উনিশশো পঞ্চাশ সনত পয়লা জানুয়ারি কুচবিহার গোয়াছেনি রাজ্যটা বা কুচবিহার চুক্তিভিত্তিক কুচবিহার রাজ্যটা কেমন করি পয়লা জানুয়ারি উনিশশো পঞ্চাশ সনত জেলায় রূপান্তরিত হল তার কাগজপাতি মোটে নাই। অথচ কুচবিহার জেলার মুই একজন ম্যাজিস্ট্রেট, অথচ এই কুচবিহার জেলার কোনো কাগজেই নাই। তাহলে ওই জেলা ম্যাজিস্ট্রেট ভুল কইছে কথাটা। তাহলে উয়ারটে শুনি নাও আরো একবার, উয়াক ফোন করিয়া জানি নাও যে রবীন্দ্র সিং, ডক্টর রবীন্দ্র সিং, তোমরা তো বিশাল বড় রং কথা কয়া ফেলাইছেন, তোমরা কি খাইয়া এত বড় মানে এই আইপিএস হইলেন, জেলা ম্যাজিস্ট্রেট হইলেন ভাই, তোমরা এত বড় রং কথা কন প্রেস মিডিয়ার সামনত, ইলেকট্রিক মিডিয়ার সামনত, বলে কি রং কথা যে হয় যে কুচবিহারটা গোয়াছেনি রাজ্য নাকি বলে ছিল চুক্তি মোতাবেক, হ্যাঁ, আর এই কুচবিহার রাজ্যটা কেমন করিয়া জেলায় রূপান্তরিত হল তার বলে কাগজ নাই। এবার চুক্তিভিত্তিক কুচবিহার রাজ্যের কাগজ আছে তোমারটে, জেলা হল ওইটার কাগজ নাই। তো এবার মোর একজন সাধারণ কুচবিহারবাসী হিসেবে আমি কবার লাগছুম যে কুচবিহার রাজ্যটা কেমন করি জেলায় রূপান্তরিত হল জবাব চাই কুচবিহারবাসী, তার মধ্যে মুইও একজন কুচবিহারবাসী, মুইও জবাব চাং। তোমার যদি বাপের দম থাকে এই জবাবটা দেও। অভিজিৎ দে ভৌমিক আর দীপক ভট্টাচার্য আর সৌরভ চক্রবর্তী, তোমার যদি দম থাকে, বুকের পাটা থাকে, তাহলে এইটার জবাব দিয়ে যাবেন। কি আবল তাবল বকেন না, উত্তরবঙ্গ ভাগ করার কারো হিম্মত নাই, দম নাই। আর উত্তরবঙ্গের কথা না না কই আমরা কুচবিহারের কথা কবার লাগছি। চুক্তিভিত্তিক কুচবিহার গোয়াছেনি রাজ্য উনিশশো পঞ্চাশ সনত না উনিশশো উনপঞ্চাশ সনত ছাব্বিশে নভেম্বর ভারতের সংবিধান গৃহীত হয় হয় আর ওই গৃহীত সংবিধানত ভারত সংবিধানের প্রথম তপশিলত কুচবিহারটা গোয়াছেনি রাজ্যের মর্যাদা দেওয়া হয়। আর এই গোয়াছেনি রাজ্যটা কেমন করে জেলায় রূপান্তরিত হইল ভাই, তার কাগজখান দেখাও।
কাগজ খান করে গেল? কোন আইনের পরিপ্রেক্ষিতে এইটা হয়েছে ভাই জেলা? হ্যাঁ, এইটার জবাব দাও কুচবিহারবাসী, জবাব চাই কুচবিহারবাসী। এবার অভিজিৎ দে ভৌমিক কি কইছে, এই বিচ্ছিন্নতাবাদী সংগঠন। আরে মহামূর্খ, এলে কার আগত কি কথা কইস রে? হ্যাঁ, উচিত কথা কইলে মানে তোমার মাথাত বিষ পড়ে না, কলজা ধকধকায়। আরে ভাই, আজই না হয় কালকিয়া তোমার সবারে দর্প চূর্ণ হবে, সবারে দর্প চূর্ণ। আর কত বড় পলিটিক্স করেন করো, তোমার কোনো পলিটিক্সের কোনো খাওয়া নাই আইসে দিনত, সব ধুলিস্যাৎ হবে। হ্যাঁ, বলে কি, যার কাউ না থাকে তার কায় থাকে, তার থাকে ভগবান। আর এই ভগবান আমার মাথার উপরত খাড়া হয়ে আছে। ভগবান কায় জানেন? হ্যাঁ, ওটা জানি পেয়েছেন কার কথা কবার লাগছুম। এবার এই অভিজিৎ, এই দীপক ভট্টাচার্য কইছে এইগুলো নাকি গ্রেটার করা মানছিলে নাকি মূর্খ। আরে তালে না তার থাকি এই কুচবিহারের বা কুচবিহারের মানছিলের থাকি তালে না মহামূর্খ ওই জেলা ম্যাজিস্ট্রেট ডক্টর রবীন্দ্র সিং, ও একজন আইপিএস, উয়ে না তাহলে মহামূর্খ। কার আগত কি কথা কইস রে দীপক ভট্টাচার্য, কার আগত কি কথা কইস? আবল তাবল বক্তৃতা দিস, হ্যাঁ, মঞ্চ দুটিয়া। আরে আজ কাল দুনিয়াত আমরা আমার এটাকার মানসি গিলে না হয় সংবিধান জ্ঞান ছিল না, কিন্তু আজকে জানে সংবিধান কি, ইউনিয়ন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ইউনিয়নের ফর্মুলা জানে, গণতন্ত্রের ব্যবস্থাপনা জানে, সংবিধান জানে, পার্লামেন্ট জানে, সব জানে। এলা আর তোমার কোনো খাওয়া নাই রে ভাই। আজকে যে রাজবংশী মানসি গিলাক এই আটার ভুসির প্যাকেট, ইন্দিরা আবাস ঘর, বার্ধক্য ভাতা, টয়লেট আর কলের লোভ দিয়া পাশে পাশে ঘুরির লেখছেন, তার মানে ওই মানসি গিলাই তোমার শিক্ষিত না। আর যে কুচবিহার বাসী গিলা এই কুচবিহার রাজ্যের কথা কয়, সংবিধানের কথা কয়, চুক্তির কথা কয়, ওইলে মূর্খ, মানে বুড়বক। হ্যাঁ, হুশ করিয়ে কথা কন রে ভাই। আর এই যে সৌরভ চক্রবর্তী কি কইছে, আট আট গুটিয়ে চেংড়া গিলের মতন কথা কয়। কেমন উদাহরণ দেন, যেমন আট গুটি আট দশ বছরিয়া চেংড়া গিলা খেলা খেলায় খেলাইতে খেলাইতে কাজিয়ে নাগে, কাজিয়ে নাগার সময় ওই যে দুই একটা চ্যাংড়া না পায় বাকি চ্যাংড়ালার সাথে, এবার ওই হেরা চ্যাংড়া দুইটা কি কয়, তুই হামার ওদি জিয়া বুঝিস তো, তোর দম থাকলে হিম্মত থাকলে। আরে ভাই, ওই আট গুটিয়া চ্যাংড়ার মুখত ওই কথাটা শোভা পায়। আর তোর বয়স হল পঞ্চাশ ষাটের পঞ্চাশ ষাটের মাঝত আছে তোর বয়স, তারও বেশি হবো নাকি তার ঠিক নেই। এবার আট গুটিয়া চ্যাংড়ার মতন কেন কথা কইস রে ভাই? হ্যাঁ, মানসি হাসা কাণ্ড করেন, উত্তরবঙ্গ ভাগ করার কারো দম নাই, হিম্মত নাই। ওরে বা, কার আগত কি কথা কইস? হ্যাঁ, হুশ করি কথা কও রে, তোমার যত পলিটিক্স আছে এইলা শোক লাগে ধলিসাৎ করবো আগামী দিনত। তার ডঙ্কা বাজি গেছি, আজই নহয় কালকে আমার মানছি এক ঘর হবাত যাবার লাগছি। হ্যাঁ, সেদিন কোর্টে যাবেন রে ভাই। জয় শিবচণ্ডী, জয় অনন্ত মহারাজের জয়।